হায়রে, তুমি এত ভারী চাঁড়িছো কেন?
একটু চাললে সমস্যা নাই, আমি লাগলে সমস্যা নাই।
একে রাখো রাখো, আমি লিখছি, রাখো। গতকালকে আমি একটা আনারস কিনে আনছিলাম, একটা গোটা আনারস নিয়েছিলাম একশো টাকা দিয়ে। তো এই আনারসটার অর্ধেক আজকে আমরা চাচির বাড়িতে নিয়ে যাব। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমাদের নতুন ধানের চাল, তাই না?
হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের নতুন ধানের চাল। আর এই যে আমার হাতে আছে এক বাটি, এগুলো হচ্ছে পুরাতন ধানের চাল। তো নতুন ধানের চাল যেহেতু আমাদের ঘরে উঠে এসেছে, তাই আমরা চাচিকে আজকে নতুন ধানের চাল দিতে যাচ্ছি।
অনেকেই আপনারা বলেন যে আমাদের চাচির সাথে নাকি ঝগড়া হয়েছে, আসলে ঝগড়া হয়নি।
অনেকেই কিন্তু এই মানে কমেন্টসটা করেন যে চাচির সাথে নাকি আমাদের ঝগড়া হয়েছে। আসলে কিন্তু না, চাচির সাথে আমাদের ঝগড়া হয়নি। কেন ঝগড়া হবে চাচির সাথে? আর চাচি একটু কর্মব্যস্ত থাকে, এজন্য আমাদের ভিডিওতে আসে না। হ্যাঁ, আনারসটা আমি কিনে আনছিলাম, তো একা একা খাবো ভাবছিলাম যে চাচিকে একটু দিই, এই জন্য নিয়ে আসছি। তো এই যে চাচি ঘাটে কাপড় কাচ্ছে, আর এই যে চাচিদের বাড়ি। আগের মতো আর চাচিকে আমরা ভিডিওতে আনি না, কারণ চাচি এখন কর্মব্যস্ত থাকে, মেয়ে জামাই হয়েছে, সব কিছু মিলায় তো চাচি আর আগের মতো ওইভাবে ভিডিওতে আসতে পারবে না, তাই না? একটু নেন চাচি চালগুলা। আর এই যে আনারস নিয়ে আসছিলাম সেদিন বাজার থেকে। যখন আসলে বাচ্চা পেটে থাকে প্রত্যেকটা মেয়ের স্কিনের সমস্যা হয়, তাই না?
হ্যাঁ,
যেমনটা তুলির হয়েছিল, মানে তুলির মুখে অনেক লাল লাল তিল ছিল, প্লাস মুখে ব্রণ ছিল, মানে অনেক রকমের প্রবলেম ছিল, মুখটা কেমন যেন হয়ে গেছিল, হ্যাঁ দাগ দাগ হয়ে গেছিল।
দাগ দাগ হয়ে গেছিল,
তো বাচ্চা হওয়ার পর থেকে তুলি এই যে তিনটা প্রোডাক্ট, একটা হচ্ছে ডে ক্রিম, একটা নাইট ক্রিম এবং একটা ফেস ওয়াশ। তো এই অর্গানিক ফেস ওয়াশ আর মানে অর্গানিক ডে ক্রিম আর নাইট ক্রিম, এই তিনটা প্রোডাক্ট ইউজ করার পর থেকে তুলির মুখের সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। তো এই প্রোডাক্টগুলো আমরা নিয়েছি we care you এই ফেসবুক পেজ থেকে। এই প্রোডাক্টগুলোর কাজ কি তুলি, তুমি বলে দিবা?
চুপচুপ কালো দাগ উঠে যাবে, চোখের নিচের কালো দাগ।
রোদে পোড়া দাগ, রান্না করার পর যে একটা দাগ আসে সেই দাগ, লাল লাল তিল, ব্রাউন তিল, তারপরে ব্রণের দাগ, মেসার দাগ, সব কিছু সব কিছু রিমুভ করে দিবে।
হ্যাঁ, এক কথায় সব কিছু দাগ রিমুভ করে দিবে।
তো এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন we care you এই ফেসবুক পেজে। পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, যারা নিতে চান চেক আউট করে আসবেন।
আচ্ছা চাচি থাকেন। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে চাচির সাথে আমাদের কোনো ঝগড়া হয়নি, তো এই ধরনের কমেন্টস আপনারা আর কেউ করবেন না।
প্লিজ আপনাদের কাছে অনেক অনুরোধ যে আপনারা কেউ এই ধরনের কমেন্টস করবেন না যে চাচির সাথে আমাদের ঝগড়া হয়েছে, বা চাচি কেন ভিডিওতে আসে না, চাচি কেন আমার মেয়েকে নেয় না, চাচি কেন আমাদের বাড়িতে আসে না, চাচি কেন গান বলে না। আসলে এক একটা মানুষ এক এক সময় এক এক রকমের পরিবর্তন আসে মানুষের ভেতরে, তাই না? তো দেখা যাচ্ছে চাচি আগে একরকম ছিল, এখন আরেক রকম আছে। পরিবেশ পরিস্থিতির কারণে সবকিছু সবসময় হয়ে ওঠে না, এটাই হলো সবচেয়ে মেন কথা।
যারা কমেন্টস করে আমার ঝগড়া হয় তারা বাড়ির দাওয়াত করলে আমরা সবাই মিলে খেতে যাবো।
তো চাচি বলে দেন আমাদের সাথে আপনার সাথে কি আমাদের ঝগড়া হয়েছে?
অবশ্যই না, ঝগড়া হবে কি জন্যে?
কোনো ঝগড়া হয়নি, মানে এমনিতেই চাচি সংসার জীবনে এখন একটু বেশি ব্যস্ততা, এজন্য আসলে ভিডিওতে আসা হয় না। তো
আমি চাকরি করবো চাকরি, এই জন্য ভিডিওতে আসতে পারি না।
সন্দীপনের মাস্টার হবে আমার চাচি। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের সম্পর্ক যেন সারা জীবন এরকমই থাকে, চাচির সাথে আমাদের সম্পর্ক, তাই না?
হ্যাঁ,
তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।